Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি কিন্তু আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর সন্ধ্যাবেলায় কিন্তু একটি টিফিনও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো টিফিনটা খোলা হোক, দেখা যাক এটার মধ্যে কি আছে, ও কি নিয়ে এসছে সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য। তো ওয়াও, এত সুন্দর মোমো দেখে তো জিভে জল চলে এলো না খেতেই। তো একটা টেস্ট করেই দেখা যাক যে কেমন হয়েছে এখানকার মোমো বানা, মানে এখানকার কিন্তু ভেজ মোমো, এটা কেমন টেস্ট হয়েছে একবার খেয়েই দেখা যাক। তো ফার্স্টেই আমি ওকে দিয়ে দিলাম, তো ও বললো বেশ কিন্তু ভালো, আর চাটনিটাও কিন্তু বেশ ছিল ভালো। এখানে কোনো স্যুপ দেয়নি, জাস্ট এরকমই কিন্তু স্টিম মোমো সাথে চাটনি। তো বেশ কিন্তু ভালোই টেস্টি ছিল, খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। কোনো রকম চিকেন ছিল না, এগ ছিল না, শুধুমাত্র ভেজিটেবল দিয়ে বানানো, তো ভীষণই টেস্টি ছিল। তো রাতটা যাই হোক টিফিন, তারপরে ডিনার কমপ্লিট করে সোজা চলে এসেছি সকালবেলা। দেন সকালের কিছু কাজকর্ম ছিল, সেগুলো সব কমপ্লিট করলাম। সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ারই করে উঠতে পারছি না, শুধু রান্নাবান্নার ভিডিও ছাড়া। তো এদিকে ওকে আমি টিফিন বানিয়ে দিচ্ছি হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা করা হয়ে গেছিলো, আর এদিকে দুটো পরোটা বানিয়ে দিলাম। আমি খাবো রুটি, তো রুটিও বানানো হয়ে গেছে। তো চলো টিফিনটা ওকে দিয়ে দিই, ও খেয়ে অফিস চলে যাক।
তো আগের দিনের ব্লগটি তো সকাল পর্যন্তই আর কি শ্যুট করে এন্ড করেছিলাম, তো তারপর থেকেই আর কি স্টার্ট করেছি। তো সকালের টিফিনটা তো হয়েই গেল, হ্যাঁ পরোটা আর আলু চচ্চড়ি করেছিলাম। তারপরে ও খেয়ে মানে আর কি বেরিয়েছে, তারপরে আমি এই বসে একটুখানি ব্যায়াম করে নিলাম। পুরো হাঁপিয়ে গেছি আর পুরো ঘেমে নেই একাকার। আর উপরে সিলিং ফ্যান নেই, টেবিল ফ্যান রয়েছে, টেবিল ফ্যানের হাওয়াটা একদমই গায়ে লাগে না, তো ভীষণই কষ্ট হচ্ছে। তো এখন এই ব্যায়াম করে উঠলাম, এরপরে যাবো দুপুরবেলা রান্নাবান্না করবো, একটু রেস্ট নিয়ে নেবো তারপরে। তো চলো তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়িতে ঠিক দশটা। কেন কি সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, একেবারে সকালে টিফিন সেরে ব্যায়াম কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে এসেছি, তো সে কারণে বেলাটা একটু বেশি হয়ে গেছে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে সারাদিনের টুকিটাকি ব্লগ সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে।
দেন যোগা করে তারপরে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। দেন চলে এসেছি সোজা দুপুরবেলা রান্নাবান্না করার জন্য। তো এখানে সমস্ত মশলা আর কি কষিয়ে নিয়ে, মানে ডিমের তরকারিতে যে সমস্ত মশলা লাগে, তো তারপরে ডিমের ঝোলটা করে নিয়েছি, আর ডাল করব, পাঁপড় ভাজা। এই হচ্ছে দুপুরবেলার মেনু। তো চলো এবার তোমাদের সাথে কিছু গল্প করি। যে গল্পগুলো মানে যে কথাটি আমি টাইটেলে তোমাদেরকে জানিয়েছি, তো সেই কথাগুলি না বলতে পারলে না মনটা খুব অস্থির অস্থির লাগছে। সবটাই তো বলি তো সেই কারণে। আর বাড়ি থেকে বেরোনোর পরপরই যে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে সত্যিই ভাবতে পারিনি।
তো কি হয়েছে বলো তো, আমি তো শুক্রবার দিন বাড়ি থেকে বেরিয়ে গেছি, মানে বেরিয়ে এসেছি। তো সোমবার দিন সকালবেলা ঠাকুমা ফুল তুলতে গেছিলো। ঠাকুমাই কিন্তু সকালে ফুল তুল মানে ফুলটা তুলে নিয়ে আসে, তোমরা সবাই জানো আমি যে পুজো দিতাম ঠাকুমাই ফুলটা তুলে নিয়ে আসতো। তো ওই ফুল আনতে গেছিলো, ফুল এনে বাড়িতে এসছে, এসে তারপরে বাথরুমে গেছে, বাথরুম করে বেরোতে গিয়েই পড়ে গেছে, মানে মুখ থুবড়ে পড়ে গেছে। পড়ে গিয়ে এক সাইড পুরো ডান সাইডটা প্যারালাইজড হয়ে গেছে। এখন সঙ্গে সঙ্গে ধরে সব বাড়ির সবাই হসপিটালে নিয়ে গেছিলো। তো এক হসপিটাল থেকে আর এক হসপিটালে ট্রান্সফার করেছে, সেখান থেকে একদিন রাত থেকে তারপরে এখন বাড়িতেই আছে। এখন বাড়িতে একটা কাকিমা আর কি দেখাশোনা করছে, যা দেখাশোনা করার জন্য রেখেছে। তবে এক সাইড পুরোপুরি অবশ হয়ে গেছে, ফিজিওথেরাপিস্টও করা হচ্ছে। তো ভীষণই খারাপ লাগছে, মানে বাড়ি থেকে বেরোতে না বেরোতেই এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে মানে ভাবতেই পারিনি। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার আগের ব্লগগুলো, ঠাকুমার পায়ের নখগুলো কেটে দিয়ে এসেছিলাম, তারপর কত গল্প করি দুজনে মিলে, মানে কত কিছু আর কি। বাড়ি থেকে বেরোতে না বেরোতে এরকম একটা অবস্থা হয়ে যাবে জানি না, মানে আর ফোন করলেও জানো তো এখন মানে ঠিকঠাক মতন কথাও বল বলে না আর কি, মানে কথা বলতে ইচ্ছা করে না, শরীরটা এতটাই খারাপ। তো যাই হোক, এখন এতটাই দূরে আছি যে সঙ্গে সঙ্গে তো আর বাড়ি যেতে পারবো না, তো ওই পুজোর আগে আগে যাবো, ততদিন যেন ঠাকুমা সুস্থই থাকে, তো এটাই কামনা করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু দুপুরবেলা রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেললাম, আর এদিকে থালা বাসনগুলো নিয়েও চলে এসেছি কলপাড়ে। তো থালা বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, এখন চলো ঝটপট করে ঘরে গিয়ে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাকে সারতে হবে। প্রচণ্ড গরম গো এখানে জানো। তবে তোমাদের দাদাভাই যখন আর কি এখানে ছিল, আমি যখন আসিনি তখন ওকে ফোন করতাম আর বলতাম যে ওয়েদার কেমন, ও বলতো সমানে বলতো যে ভীষণ ঠান্ডা গো, আমাদের ওইখানের থেকে ভীষণ ঠান্ডা ওয়েদার। তো আমি আসার পর একটু একটু অনুভব করছিলাম যে না একটু হয়তো ঠান্ডা, কিন্তু না গো ওই একই রকমই অবস্থা। বৃষ্টি হলে যতটুকু একটু ওই পাঁচ সাত মিনিট একটু ঠান্ডা হয়, তারপরে যেমন তেমনই হয়ে যায়, প্রচণ্ড গরম। তো তারপরে যাই হোক দুপুরবেলা কাজ টাজ কমপ্লিট করে দুপুরবেলা আর ঘুমাইনি, সোজা চলে এসেছি কিছু বাদাম নিয়ে। বাদামগুলো ছাড়াবো, এগুলো হচ্ছে কাঁচা বাদাম। তো কাঁচা বাদাম কথাটি বলার ইসেতে না সেই গানের কথা মনে পড়ে গেল, কাঁচা বাদাম। তো যাই হোক এগুলো মামা বাড়ির থেকে দিয়ে পাঠিয়েছিল, মা গেছিলো মামা বাড়িতে, তো সেখান থেকে নিয়ে এসছে, আমাকে দিয়েছে। তো আমি বাড়িতে এক দিদিভাইকে দিয়ে এসেছি, আমার শাশুড়িমাকে দিয়ে এসেছি, আর এই আমি কিছুটা নিয়ে এসেছি। তো ভাবলাম যাক এখন তো দুপুরবেলা আর ঘুমাবো না, একটুখানি বাদামগুলো ছাড়িয়ে নিয়ে নিয়ে ভেজে নেব, মানে হালকা খোলাই একটু ভেজে নেবো, তেল ছাড়াই কিন্তু। তো এরকম বাড়িতে আমি কিন্তু কাঁচা বাদাম কিনে নিয়ে আসতাম, নিয়ে এসে এরকম একটুখানি ভাজা ভাজা করে নিয়ে রেখে দিতাম, বেশ কিন্তু মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক দেখো এখন চটপট করে ভেজে নিই। আর বাদামগুলো এত ভালো লাগছে জানো তো, সেই মেলার থেকেই বাদাম, সেই মেলায় গেলে তখন বাদাম কিনে নিয়ে আসি, তাছাড়া কিন্তু আর কেনা হয় না। তো কাঁচা বাদাম কিন্তু এরকম খোলা কিনতে পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসতাম। তো মা এগুলো দিয়েছিল পরে, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে ছাড়িয়ে নিই। তো ছাড়াতে গিয়ে না আঙুলগুলো এত ব্যথা হয়ে গেছে যে লাস্টে আমি মানে হাত দিয়ে বাড়ি দিয়ে দিয়ে বাদামগুলো ছাড়িয়েছি। তো যাই হোক ভাজা হয়ে গেছিলো, তারপর কিছুক্ষণ মানে ঢেকে রেখেছিলাম যাতে করে বাদামগুলো একটু ঠান্ডা হয়, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে আর খোসাগুলো এমনিই ছাড়িয়ে যাবে। দেখো হাতের মধ্যে নিয়ে একটুখানি ম্যাশ করে নিচ্ছি, দেখো কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। তো এখন কলপারে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে একটু করে মানে আর কি নাড়া দিচ্ছি আর ফু দিচ্ছি, বেশ কিন্তু বাদামের খোসাগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। তো সম্পূর্ণ বাদামের খোসাটা মানে আর কি ফেলে দিয়েছি, দিয়ে দেখো বাদামগুলো কতটা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চলো এবার একটা বয়ামের মধ্যে ভরে রাখি, এই বয়ামটাও নিয়ে এসেছি। তো এখানে আর কি কাকিমা বলছে যে এত জিনিসপত্র তুমি কি করে নিয়ে আসলে, মানে রান্নাবান্নার মোটামুটি সমস্ত কিছুই নিয়ে এসেছি, হ্যাঁ টুকটাক প্রেশার কুকার মানে রুটি করার তাওয়াটা, এরকম কাচের বয়াম। তো লাগেজের মধ্যে একটা লাগেজ বললাম না সব রান্নাবান্নার জিনিসপত্র নিয়েছি, আর একটা লাগেজের মধ্যে ছিল আমার জামা কাপড়। তো এই হচ্ছে। আর ওর তো ওকে তো আগে একটা ব্যাগ দিয়ে পাঠিয়েছিলাম, তো মোটামুটি এখন তিনটে ব্যাগ মানে চারটে ব্যাগ আছে। তো দেখো বলতে না বলতেই সন্ধ্যা হয়ে গেছে, আর ওকে বলছিলাম না যে মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে, তো ও বলছে চলো তাহলে আজকে একটুখানি ওই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু বাদাম দিয়ে মুড়িটা ভাজো, বেশ কিন্তু ভালো লাগে খেতে। আমি কিন্তু এই খাবারটা ওদের বাড়িতে এসেই শিখেছি, ও কিন্তু বেশ ভালো খায় এই মুড়ি মাখাটা, একটু চানাচুর হলো তো বেশ আরও বেশি ভালো লাগবে। তো দেখো মুড়িটাকে ভেজে দিয়েছি, একটুখানি সামান্য তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাজাটা হয়ে গেছে, গিয়ে বেশ কিন্তু ভালোও খেয়েছে ও, বলছে বেশ ভালো হয়েছে। চা আর খাবে না, ওই জন্য চাটা করে দিইনি। তারপরে সোজা চলে এসেছি ডিনার কমপ্লিট করার জন্য। তো দেখো এখানে ডবল ডিমের মানে অমলেট করব, তো সে কারণে প্রথমে একটা ডিমের অমলেট করে নিয়েছি, সেটা একদমই ভালো হয়নি, ভেঙে চুরে একাকার হয়ে গেছে, মানে উল্টাতেই পারছিলাম না। তো লাস্টে এটা যখন করলাম, এটা বেশ একটু কষ্ট সৃষ্ট করে উল্টানোর চেষ্টা করেছি আর ঠিকঠাক মতনই হয়েছে। তো যাই হোক চলো রুটি আর ডবল ডিমের অমলেট, এটাই হচ্ছে আজকের রাতের ডিনার। তো ডিনারটা কমপ্লিট করার পর আবারও চলে এসেছি সোজা সকালবেলায়। এদিকে দেখো ঠাকুমা যাচ্ছে আর কি একটু দোকানে, তো এই বাড়িতেও এসে একটা ঠাকুমাকে পেয়েছি, তো বয়স কিন্তু নাইনটি ফাইভ, তবুও কিন্তু ভীষণ স্ট্রং। তো ছোটো করে তোমাদেরকে একবার আবারও রুম ট্যুর দিয়ে নিই। বাইরে হচ্ছে ভাঙা টিনের ঘর আর ভিতরে কিন্তু রাজপ্রাসাদ, আলোয় ঝলমল। গুছিয়ে রাখতে পারলে তোমার ভাঙা ঘরেও কিন্তু রাজপ্রাসাদের মতো লাগবে। তো টুক করে দেখে নাও তোমরা। তা চলো এখানেই তাহলে ব্লগটি এন্ড করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগগুলি অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লাগে পুরো ব্লগটি অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা।